Students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ক্লাস 10-এর কষে দেখি 11.1, কষে দেখি 11.1 সম্পাদ্য জ্যামিতি, ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন, ত্রিভুজের শীর্ষবিন্দুর বাইরে দিয়ে পরিবৃত্ত অঙ্কন করাচ্ছি। আজকের পার্ট 2, একের দাগে 3 এবং 4 করাচ্ছি। একের দাগে তিনেরটাতে আছে একটি সমকোণী ত্রিভুজ আঁকতে হবে যার সমকোণ সংলগ্ন বাহু দুটি দেওয়া আছে 4 সেমি এবং 8 সেমি, এটা আঁকতে হবে। তো সমকোণ সংলগ্ন বাহু দেওয়া আছে, এটা খেয়াল রাখবে। তাহলে প্রথমে আমরা কি করলাম, স্কেল দিয়ে আমরা কি করলাম, একটা 4 সেমি আর একটা আমরা কি করলাম 8 সেমি এঁকে নিলাম। এবার নিচে একটা রশ্মি করেছি, এই রশ্মি থেকে তোমরা নিচে বড় বাহুটা আঁকতে পারলে ভালো, ছোট বাহুটা আঁকলেও হবে, নিচে বড় বাহুটা আঁকবে। আমি নিচে এই দেখো এই 8 সেমি সমান করে আমি এখানে কেটে নিলাম, এটা হয়ে গেল 8 সেমি, বুঝতে পেরেছো? এবারে এখানে আমাদের কি করতে হবে, যেহেতু সমকোণী ত্রিভুজ বলেছে তাহলে 90 ডিগ্রি আঁকতে হবে। এখানে আমরা একটা 90 ডিগ্রি আঁকবো, এখানে আমরা একটা 90 ডিগ্রি আঁকবো। যে কোনো বৃত্তচাপ নিয়ে করবে 90 ডিগ্রি, এটা ঠিক করে করতে হবে, এটা একটু ঠিক করে বসাতে হবে, একটু ভুল হয়ে গেলে তোমরা ঠিক করে করবে। আমি কথা বলতে বলতে করছি। এটা 90 ডিগ্রি আঁকতে হবে, বুঝতে পেরেছো? কারণ সমকোণী ত্রিভুজ যেহেতু বলেছে এটা 90 ডিগ্রি, এটা হয়ে গেল 90 ডিগ্রি। তাহলে এইদিকে আমরা 8 সেমি করেছিলাম, এইদিকে এটা করেছিলাম 8 সেন্টিমিটার, তাহলে এই দিকে এটা করবো আমরা 4 সেন্টিমিটার, 4 সেন্টিমিটার। দেখো এইখান থেকে এটা কেটে নিলাম 4 সেন্টিমিটার। এবারে আমরা এই দুটো যোগ করে দেবো, এটা হয়ে গেল সমকোণী ত্রিভুজ। তাহলে স্কেল দিয়ে 8 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার এখানে আগে করে নেবে, তারপর এখানে 90 ডিগ্রি করবে, নিচটাতে 8 আর এদিকে 4 কেটে যোগ করে দেবে, হয়ে গেল সমকোণী ত্রিভুজ। এবারে আমাদের কি করতে হবে, এই দুটো বাহুকে অর্ধেক করতে হবে, যে কোনো দুটো বাহুকে অর্ধেক। ধরো আমি নিচের বাহুটাকে অর্ধেক করবো, যে কোনো মাপ নিয়ে, খুব ছোট নেবে না, আন্দাজে অর্ধেকের যেন একটু বেশি হয়, আন্দাজে যেন অর্ধেকের একটু বেশি হয়। মাপ নিয়ে দেখো উপরে একটা চাপ, নিচে একটা চাপ করলাম, ঠিক সমান চাপ নিয়ে আবার উল্টো পাশে বসিয়ে দেখো লক্ষ্য করে এইখানে একটা চাপ করলাম, এইখানে একটা চাপ করলাম। এই দুটো চাপ যেখানে ছেদ করেছে এটার সঙ্গে আমরা স্কেল দিয়ে যোগ করে বাড়িয়ে দিলাম। একটা বাহু লম্ব সমদ্বিখণ্ডক হয়েছে। আবার এই বাহুটাকে লম্ব সমদ্বিখণ্ডক করব, তাহলে আমরা যে কোনো একটা মাপ নিলাম, হাফের একটু যেন বেশি হয়। এই দেখো একটা চাপ আঁকলাম, এধারে বসিয়ে আবার ঠিক এই ধারে বসিয়ে আবার একটা চাপ আঁকতে হবে। দেখো এই দুটো যেখানে ছেদ করেছে সেটা কি করতে হবে, যোগ করে বাড়িয়ে দিতে হবে।
এই দুটো যেখানে দেখো, এই যে লম্ব সমদ্বিখণ্ডক, এই যে লম্ব সমদ্বিখণ্ডক যেখানে ছেদ করেছে এইখানে কাঁটা বসিয়ে, এইখানে যেখানে দুটো ছেদ করেছে, এই এটা না, এই দুটো সরলরেখা যেখানে ছেদ করেছে সেইখানে কাঁটা বসিয়ে আর ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দুতে পেন্সিল বসিয়ে তোমরা গোল করে দেবে, এটা হয়ে যাবে পরিবৃত্ত। পরিবৃত্ত এটা ত্রিভুজের একটু অন্য দিক থেকে আছে, ঠিক করে করবে, এখানে টুলটা নড়ছে এই জন্য সমস্যা হচ্ছে, ঠিক করে করবে। আর সবসময় দেখবে এই অতিভুজে মধ্যবিন্দুতে বৃত্তের কেন্দ্র হবে, অতিভুজের মধ্যবিন্দুতে, বুঝতে পেরেছো? এটা নিয়ে আবার শর্ট প্রশ্ন আসে, দুটো বাহু দেওয়া আছে, তাহলে এই পরিবৃত্তের ব্যাস কত বা ব্যাসার্ধ কত? দুটো বাহু দেওয়া থাকলে অতিভুজ বের করবে, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার বের করবে, সেটা হবে ব্যাস। আর যদি ব্যাসার্ধ বলে তাকে দুই দিয়ে ভাগ করবে, বুঝতে পেরেছো? এটা হয়ে গেল তিনের দাগেরটা। তাহলে তিনের দাগেরটাতে সমকোণে দুটো বাহু, মানে এই বাহুটা এবং এই বাহুটা এখানে বসে একবার কেটেছি এরকম করে, ভালো করে দেখো, এই মাপটা নিয়ে আর এই মাপটা নিয়ে এখানে বসে কেটেছি। এরপরে যেটা আছে সেটা কিন্তু বলেছে অতিভুজ বলেছে 12 সেমি চারেরটাতে, আর একটা বাহু বলছে 5 সেমি। অতিভুজ 12 সেমি আর একটা বাহু বলেছে 5 সেমি। তাহলে প্রথমে আমরা কি করব, একটা 5 সেমি কেটে নেব, তারপরে একটা 12 সেমি কেটে নেব, বুঝতে পেরেছো? 5 সেমি আর 12 সেমি কেটে নেব। এবারে যে সেই সমকোণী ত্রিভুজ যেহেতু বলেছে সব আগের মতো করে এখানে আমরা 90 ডিগ্রি করব, যে কোনো চাপ নিয়ে 90 ডিগ্রি করব আমরা। আগেরটার সাথে এটা কি তফাৎ আছে? এটাতে অতিভুজ দেওয়া আছে, আগেরটার সাথে তফাৎ কি আছে না অতিভুজ দেওয়া আছে। এটা হয়ে গেল 90 ডিগ্রি। এইবারে দেখো ভালো করে, যেহেতু অতিভুজ দেওয়া আছে আমরা আগে অতিভুজটা করব না, আগে এই বাহুটার মাপ নেব। এই বাহুটার মাপ নিয়ে আমরা এইখানে কাটবো, সুবিধে হবে। এখানেও কাটতে পারো, কিন্তু এইখানে কাটবে সুবিধে হবে। এইটা কাটলাম একটা। এবার একটা অতিভুজ বলেছে, দেখো আগের অঙ্কটাতে আমরা কি করেছিলাম, বড়টা এইখানে কেটেছিলাম, এটাতে কিন্তু এইখানে কাটবে না, এইখানে কাটলে ভুল হয়ে যাবে। আগের অঙ্কটাতে সমকোণে দুটো বাহু দেওয়া ছিল, এখানে এখানে কেটেছিলাম, কিন্তু এটা অতিভুজ বলেছে, সেই জন্য আমরা এইখানে বসিয়ে কাটবো। দেখো লক্ষ্য করে কোথায় বসিয়েছি, এটা কোন দিকে চাপটা হয়েছে দেখছো, কোথায় বসিয়েছি, এই ভুলটা যেন না হয়। এটা কোথায় বসিয়েছি তাহলে অতিভুজ বললে কোথায় বসাতে হবে, আবার বলছি এটা অতিভুজ বলেছে বলে এইখানে বসিয়েছি, এই এখানে বসিয়ে কাটলে ভুল হয়ে যাবে। কোথায় বসাতে হবে, এইখানে বসাতে হবে, এইটা খেয়াল রাখবে। এবারে পুরো সব আগের মতো, এবার যোগ করে দেবো ত্রিভুজ যেমন হয়, এটা ত্রিভুজ হয়ে গেল। আগের মতো করে আমরা নিচটাকে অর্ধেক করব, সমদ্বিখণ্ডিত করব। এটা চাপ করলাম, এই এটা চাপ করলাম। এটা তাড়াতাড়ি করাচ্ছি তো, এই গাত্র ভুল হচ্ছে, টেবিলটা নড়ছে শুধু। তোমরা বাড়িতে ধীরস্থিরভাবে করবে, একদম সঠিক হয়ে যাবে তোমাদের। এটা হয়ে গেল, একটা বাহুকে অর্ধেক করেছি, এবারে আবার এই বাহুটাকে অর্ধেক করব।
একটা চাপ নিলাম, একটা চাপ নিলাম, একটা চাপ নিলাম, এটাকে আবার স্কেল দিয়ে যোগ করে বাড়াবো। এই দুটো চাপ স্কেল দিয়ে যোগ করে বাড়াবো এবং এই দুটো সরলরেখা যে এই সরলরেখা সেখানে ছেদ করেছে, আমি বলেছিলাম সবসময় যেন অতিভুজের মাঝখানেই ছেদ করবে। এবারে এটা নিয়ে আমরা কি করব, টেনে দেব। এটা আবার এখান দিয়ে একটু বেরিয়ে গেছে, কিন্তু পুরোটা দিয়ে যাবে ঠিক করে, এটা এখানে গেছে কিন্তু এখানে বেরিয়ে গেছে। পদ্ধতিটা বলে দিলাম, এটা এইভাবে হবে। তো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আছে বন্ধুরা, যদি নাম না দেওয়া থাকে তোমরা কিন্তু অবশ্যই নাম দেবে, মানে অঙ্কন চিহ্ন A B C O, বুঝতে পেরেছ? এখানে যা যা মাপ আছে কিন্তু লিখতে হবে। একটা ছিল 5 সেমি, একটা ছিল 12 সেমি, এটা লিখতে হবে। এইটা 12 সেমি অতিভুজটা বলেছে, এইটা এখানে নয় কিন্তু, আর এটা আছে 5 সেমি। তাহলে আমরা লিখব ABC ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কিত হল যার কেন্দ্র ও এবং ব্যাসার্ধ OC লিখতে পারি বা এও লিখতে পারি, যে কোনো একটা লিখতে পারি। এটা হয়ে গেল। তো এইভাবে হবে বন্ধুরা, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, বারবার বলছি, তোমরা কিন্তু এগুলো পড়বে, এগুলো আসে। সবাই বাকি অঙ্কগুলো বা বাকি চ্যাপ্টারগুলো তোমরা কিন্তু ফলো করো বন্ধুরা। টেস্ট পেপারে কিন্তু 2025 সালের ABT এবং পর্ষদ টেস্ট পেপারের কিন্তু সমস্ত পেজ করিয়ে দিয়েছি এবং জীবনবিজ্ঞান ভৌতিকবিজ্ঞানেরও অনেক চ্যাপ্টার আলোচনা করে দিয়েছি, সাজেশনও দিয়েছি, অবশ্যই দেখবে বন্ধুরা আর ফলো করতে থাকো। আর অবশ্যই সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, লাইক ও কমেন্ট করবে। সবাই ভালো থেকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক। বারবার বলছি একটু ফলো করো বন্ধুরা, তোমাদের সহযোগিতা সাপোর্ট ছাড়া ভালোবাসা ছাড়া এগোতে পারবো না। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করে এইভাবে ভিডিও দিচ্ছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা যেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং শেয়ার করে সাপোর্ট করো, লাইক ও কমেন্ট করো। সবাই ভালো থাকো, জয় হিন্দ, বন্দে মাতরম।